আসসালামু আলাইকুম। তোমরা যারা HSC 24 ব্যাচের স্টুডেন্ট আছো তাদের জন্য আমি কিছু পরামর্শ দিব, কারণ আমি তোমাদের সময় থাকতে তোমাদের জায়গায় যখন আমি ছিলাম, আমি যা করেছিলাম সেটা হলো এই সময়টা আমি কোনো প্রাইভেট পড়ি নাই, ঠিক আছে? কোনো প্রাইভেট আমি পড়ি নাই। তো আমি কি করছিলাম, টেস্ট পেপার কিনে টেস্ট পেপার সলভ করছিলাম। টেস্ট পেপারের প্রথমেই আমি যা করছিলাম তা হলো বোর্ড কোশ্চেন যতগুলো ছিল সবগুলো বোর্ড কোশ্চেন আমি না দেখে করার চেষ্টা করছি, যেটা পারি নাই সেটা দেখে করেছি, এরপরে আবার না দেখে করেছি। যতক্ষণ পর্যন্ত আমি না দেখে পারি নাই ততক্ষণ পর্যন্ত আমি প্রত্যেকটা ম্যাথ, ফিজিক্সের জন্য, বায়োলজির জন্য, কেমিস্ট্রির জন্য প্রত্যেকটা জিনিস আমি প্র্যাকটিস করছিলাম। তো এখন তোমরা টেস্ট পেপার থেকে যে জিনিসগুলো প্র্যাকটিস করবে সেটা হচ্ছে বিশেষ করে ম্যাথ, ফিজিক্স, কেমিস্ট্রি অবশ্যই তিনটার জন্য, এবং আইসিটি এর জন্য, আর হচ্ছে ইংলিশের জন্য। এই পাঁচটা সাবজেক্টের জন্য টেস্ট পেপার সলভ করবা। বাকিগুলোর জন্য তোমরা হচ্ছে মূল বইটাকে ফোকাস করবা, মূল বইটা খুব ভালোভাবে তোমরা পড়বা এবং কোন জিনিসগুলো পড়বা টেস্ট পেপার একটু দেখে নিবা তোমরা যে কোন জিনিসগুলো থেকে বেশি প্রশ্ন আসে, যেই জিনিসগুলো থেকে প্রশ্ন আসে সেইগুলো তোমরা সলভ করবা বারবার। এই জন্য এভাবে বোর্ড কোশ্চেন সলভ করার কোনো বিকল্প নাই বোর্ড পরীক্ষার জন্য, আর এডমিশনের জন্য মূল বইয়ের কোনো বিকল্প নাই। তো এই জন্য তোমরা এখন কি করবা, অবশ্যই খুব ভালোভাবে বোর্ড কোশ্চেন সলভ করার পরে অন্য তোমরা কলেজগুলো সলভ করবা, বিভিন্ন ধরনের কলেজ যেগুলো ধরো Notre Dame college, Notre Dame college, cadet college, ঠিক আছে? এছাড়া অন্যান্য যে ফেমাস কলেজ আছে সেইগুলোর প্রশ্ন তোমরা সলভ করবা। প্রশ্ন সলভ করতে গিয়ে যেটা তোমরা আটকিবা সেটা হচ্ছে একটু গোল করে চিহ্ন দিয়ে রাখবা, ওইটার পিছনে আর বেশি সময় দেওয়ার দরকার নাই, বাকিগুলো তোমরা সলভ করবা। এইভাবে ম্যাক্সিমাম কোশ্চেন সলভ করার চেষ্টা করবা। এখন যেটা তোমার গোল দেওয়া থাকলো ওইটা তোমার আশেপাশে যে ফ্রেন্ড আছে তাদের সাথে একটু ডিসকাস করবা কিভাবে সলভ করা যায়। এছাড়াও তোমরা যদি পারো ইউটিউবে সার্চ দিয়ে সেটা একটু সলভটা দেখতে পারো, বুঝছো? এছাড়াও ফেসবুকে তোমরা একদমই টাইম তোমাদের দেওয়ার দরকার নাই, কারণ এই সময়টা একদম একটা খুবই গুরুত্বপূর্ণ সময়। আর তোমাদের HSC তে অবশ্যই ভালো রেজাল্ট করতে হবে। HSC তে যদি তোমাদের রেজাল্ট কোনো ক্রমে খারাপ হয় তাহলে এই রেজাল্ট তোমার সারা জীবনের জন্য একটা কান্না, ঠিক আছে? মানে সারা জীবন এই রেজাল্টের কষ্টটা তোমাকে পোয়াইতে হবে। এজন্য তোমাকে যদি তুমি HSC তে ভালো রেজাল্ট করো তাহলে দেখবা যে তোমাদের যে বিশ্ববিদ্যালয়, বিশ্ববিদ্যালয়ের ক্ষেত্রে, মেডিকেল, এছাড়া ইঞ্জিনিয়ারিং ইউনিভার্সিটি এর ক্ষেত্রে তুমি অনেক অনেক দূর আগায় থাকবা। কারণ হচ্ছে জিপিএ এর উপর কিন্তু একটা মার্ক থাকে, বুঝছো? তো এই জন্য তো আমি আসলে যা করছিলাম তোমাদের সময় থাকাকালে সেটা তোমাদের সাথে একটু শেয়ার করলাম। তোমরা মানলে মানতে পারো, যদি মানো তাহলে ইনশাল্লাহ ভালো কিছু হবে। আর অবশ্যই পড়াশোনার ক্ষেত্রে কনসেন্ট্রেশন কিন্তু এক নাগাড়ে ধরে রাখা যায় না। তো তোমরা যারা যেই ধর্মের আছো সেই ধর্মে অবশ্যই আল্লাহ তাআলার কাছে অথবা তোমাদের সৃষ্টিকর্তার কাছে তোমরা প্রার্থনা করবা, এবং যারা মুসলিম আছো তোমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়বা। এতে কি হবে, তোমাদের কনসেন্ট্রেশন একটা ডিসিপ্লিনের মধ্যে তোমরা থাকবা, নির্দিষ্ট একটা ডিসিপ্লিনের মধ্যে থাকবা এবং তোমাদের যে পড়াশোনার প্রতি কনসেন্ট্রেশন সেটা ঠিক থাকবে। তো এই পর্যন্তই, তোমাদের অনেক অনেক ধন্যবাদ, তোমাদের জন্য রইল শুভকামনা। আসসালামু আলাইকুম।